Good morning sir.
Good morning sir.
হ্যাঁ গুড মর্নিং, বসো। সবাই বিদ্যালয়ে এসেছো?
হ্যাঁ স্যার, সবাই এসেছি।
আচ্ছা, আমি নাম প্রেজেন্ট শুরু করছি। Roll number one,
Present sir.
roll number two,
Present sir.
roll number three,
Present sir.
roll number four, roll number four.
Yes sir, yes sir.
কি ব্যাপার, উত্তর দিচ্ছিস না কেন? মন কোথায় আছে?
স্যার বুঝতে পারিনি।
কি ব্যাপার, তোমার পকেটে কি ভরা আছে?
কিছু নেই স্যার।
কই দেখি তো।
নেই স্যার।
এটা কি বিড়ি কেন? বলো বিড়ি কেন? প্যান্টের পকেটে ওটা কি?
কিছু নেই স্যার।
কই দেখি, এটা কি তাস? চুপ করো, স্কুলে তোমরা এইসব করতে আসো? ছি ছি ছি।
স্যার এই বিড়ি আমার না, এর।
না স্যার, আমার না, আমার না।
তোমার নয় তো কার তাহলে?
স্যার বাবার বিড়ি।
বাবা তো এখানে কেন?
স্যার বাবা মাঠে গিয়েছে, তাই আমি পকেটে করে এনেছি।
আর তোমরা দোষ না, বেরিয়ে যাও আমার ক্লাস থেকে।
না স্যার, না স্যার, তাড়িয়ে দেবেন না।
কোনো কথা হবে না, বেরিয়ে যাও।
স্যার আপনি জানেন আমার বাবাকে?
তোমার বাবাকে আমার জানার দরকার নেই।
স্যার আমার বাবা এই স্কুলের সভাপতি।
তো কি হয়েছে? সভাপতি বলে কি মাথা কিনে নিয়েছে? বেরিয়ে যাও ক্লাস থেকে।
কাজটা ভালো করলেন না স্যার।
ক্লাসে সব আর কি করতে আসে? ওই মেয়ে, তোমার ব্যাগে কি?
কিছু নেই স্যার।
কই দেখি, এটা কি? ক্লাসে মোবাইল এনেছো কেন?
স্যার এমনি এনেছি।
এমনি মানে?
স্যার আমারটাই দেখতে পাচ্ছেন, সুপর্ণা আর রাকেশও তো এনেছে।
তপতি যেটা বললো সেটা কি সত্যি? ছি ছি ছি, তোমাদেরকে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী বলতে আমার লজ্জা করে। সামনের দিন থেকে তোমরা যদি এগুলো নিয়ে আসা বন্ধ না করো, তোমাদের আর আমি ক্লাসই করাবো না। এটা বিদ্যালয়, কোনো ক্লাব নয় যে তোমাদের ইচ্ছা মতন মোবাইল বিড়ি ট্যাস নিয়ে আসবা।
কিরে, আজ এত তাড়াতাড়ি চলে এলি? কি হয়েছে আমাকে বল।
ওই স্যার সবার সামনে আমাকে অপমান করে ক্লাস থেকে বের করে দিয়েছে।
কি, ওর এত বড় সাহস যে আমার ছেলেকে ক্লাস থেকে বার করে দিয়েছে?
হ্যাঁ বাবা, তুমি ওই স্যারকে সবার সামনে অপমান করে স্কুল থেকে বার করে দেবা।
বাবু তুই চিন্তা করিস না, আমি কালই ওই স্যারকে মজা দেখাবো।
Good morning sir.
Good morning sir.
Good morning, বসো।
স্যার, আজ আপনার কথা মতো আমরা কেউ মোবাইল নিয়ে আসিনি।
আপনি আমাদেরকে ছেড়ে যাবেন না, আমরা আপনার সব কথা শুনবো।
ঠিক আছে ঠিক আছে, বসো।
নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার।
আমার ছেলেকে কেন ক্লাস থেকে বার করে দিয়েছিলেন আপনি জানেন আমি কে?
হ্যাঁ আমি জানি আপনি কে।
আমার ছেলেকে ক্লাস থেকে বের করে দেওয়ার অধিকার আপনাকে কে দিয়েছে?
আপনার ছেলে ক্লাসে বিড়ি টানছে সে আপনি কি জানেন? আমি তাই ক্লাস থেকে বার করে দিয়েছি। আমি ওকে ক্লাস থেকে বার করে কোনো ভুল করিনি।
কি কিরে, স্যার যেগুলো বলছে এগুলো কি সব সত্যি? চুপ করে থাকলি কেন?
হ্যাঁ বাবা।
নিজের ছেলেকে আগে সঠিক শিক্ষা দিন, তারপরে বিদ্যালয়ে পাঠান। আমি আপনার ছেলেকে ক্লাস থেকে বার করে দিলাম, আপনি তো একবারও জানতে চাইলেন না যে আপনার ছেলেকে আমি কিসের জন্য ক্লাস থেকে বার করে দিলাম। প্রথমে আপনার মানসিকতাটা বদলান, তারপর আপনার ছেলেকে শিক্ষা দিন। এইভাবে কোনোদিন কোনো শিক্ষকের কাছে আসবেন না। দেখুন, আমরা শিক্ষক, আমরা কখনোই কোনো ছাত্রের খারাপ চাইনি। আমারও ওর বয়সের একটা ছেলে আছে, আমি কি চাইবো ও ভুল পথে যাক? হয়তো আপনার ছেলে শিক্ষিত হবে ঠিকই, কিন্তু কোনোদিন প্রকৃত মানুষ হতে পারবে না।
সরি স্যার, আমি পুরোটা না জেনেই আপনাকে উল্টো পাল্টা বলে দিয়েছি। আমার আপনাকে চিনতে ভুল হয়ে গেছে। আমার এমন ব্যবহারের জন্য আমি দুঃখিত। মাস্টারের কাছে মাপ চাও।
সরি স্যার, আমি আর কখনো এই ভুল করব না, আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা ঠিক আছে, জায়গায় গিয়ে বসো।
এরপর থেকে আমি শুভর ওপর নজর দেব। তুই আজ বাড়ি চল, এখন আমি আসি তাহলে।
চলো এবার ক্লাস শুরু করি।